মানে এদিক দিয়ে ঢুকছে?
হ্যাঁ।
হ্যার ঘটনা আবার আরো দুইটা হয়েছে, আমরা কিনু কেউই ধরা হয়েছে, হ্যার দুইটা আবার বাচ্চা নষ্ট করা হয়েছে।
মানে এর আগেও তাকে আরো ধর্ষণ করা হয়েছিল?
দংশন কেনা যে করে আমরা ধরা পাই না, কেউ খোঁজ খবর পাই না,
ও হরে আল্লাহ।
দেখাইছে একবার।
আমরা খোঁজ খবর পাই না। হ্যাঁ তো মনে হয় যে আবার এই যে দুই খড়ি আনবার যা বন্ধ, দুই লাতা টুয়াইবার যা, দেখেন মাছ মরা মাছ আনবার জায়গা, তারা তো ফিরাই রাখবে না। ওইটি যে কারে দেওয়া হয়েছে এটা আমরা কইর পাই না। যে ঘরের সাথে যে ফিরা ভাঙ্গা ঘরের ভিতরে ঢুকছে, ঢুকার পরে ফেবি হাউমাউ করতেছে। আমরা আমরা আমার ঘরে দেয়া, আমার শাশুড়ি বাড়িত না, আমার ননদের বাচ্চা হেনু গেছে গা।
আচ্ছা আচ্ছা।
মনে হয় যে ঘরের ফিরার তলদা ঘরের ভিতরে ঢুকছে যে, পরে আর ঘরতে বাইরে বের হয়েছে না, তার সাথে অনেক ই ঝগড়াঝগড়ি হইতাছে। পরে হ্যাঁ হাউমাউ করতেছে, হাউমার সাথে পরে আমরা উঠে দেখি তবে শব্দ, যে এত রাতে ঘরের ভিতরে শব্দকে।
আচ্ছা।
পরে আমরা দরজার চিপাদা লাইট জ্বলায়, মোবাইলে লাইট জ্বলায় ধরছি, দরজাটা খুলছে, খুলার সাথে কালি দেখাইতেছে অত এতানি এতানি ঘরের ভিতরে। ওখানে আমরা বিষয় আমরা পাই না, না হইয়া ঘরতে বা
এখন তারা কি ধর্ষণ করছে?
তারা হাউমাউ করতেছে, হ্যাঁ তো দেখা ই করছে। ওই লোকটার নাম সুলতান, সুলতান, হ্যাঁ
জোরে বলেন। সুলতান। এ, সে কি হয় আপনাদের?
দেওর, হ্যাঁ
দেবর। তার বাড়ি কোথায়?
ওই যে ওই যে বিল্ডিং, এই যে এই যে সাথে গো একেবারে
তো সে কি বলে? সে তারা জিজ্ঞেস করেন নাই ওই সুলতানকে?
কারে সুলতান পরে মনে হয় যে হাউমাউ করতেছে, পরে ঘরের ভিতরে পাই না, পরে মনে হয় যে ঘরে যে খাট আছে সেই খাটের নিচে ও ফলাই রয়েছে। পরে হেন থেকে বাই করা হয়েছে, বাই করার সাথে পরে একটু বইছে, শৈল সহ ময়লা ময়লা টিলা পরে জাহির মাহির হ হ ঘরতে বাই বাইরে আমরা তার আর একটাইছি না, না একটা একই বাড়ি একই ঘর।
মানে সুলতান খাটের নিচে লুকাইছিল
পরে হ্যাঁ ঘর দল গেলে তার মারে ডেকে আনছি, আমি কই চাচি দেউনি আইনে ফুলাই এটা কি কাম করছে। তার মায়া আঙ্গরে আমার স্বামীরে আমারে সবারই মনে হয় যে আমার জালেরে হাতে পায়ে ধরতেছে, যাতে এটা শব্দ শব্দ না
কেন? কারো কাছে যেন না বলেন।
কারো কাছে যাতে না বলি, যেটা ভুল চুল করে আছে কারোর সাথে বলবার না হতেছে।
আচ্ছা,
কইতাছে ধুন আন্যের জিজ্ঞাসা করতাছি, আন্যে ও শেয়ার যাইতেছুন কইতাছুন না। যখন ষাটের জিগা গলার ধরছে তখন হ আমি গেছি। এই চারজন ডেকে আনছে, তারা একসা কালি কইতাছে বিয়া ভরাই দিব, ওই পাগলিরে হ্যার সাথে বিয়া দিয়ে দিব, বিয়া দিয়ে দিব বলে আমরা কইতেছি একই বাড়ি একই ঘর, এই বিয়া ছাড়া দেউন অন্যটা কি করুন যা। তারা মনে করেন যে বিয়া না দিয়া কিছু টাকা পয়সা দিয়া দিত আর কি।
এটা বলছে কে?
এটা আমার হ্যার হ্যার ছেলের মা।
ছেলের মা বলছে।
হ
আচ্ছা, তারপরে?
তারপরে মনে করেন যে যে পরে চার পাঁচ জনে কইলে কি যে তার মা শেয়ার হইলে পঞ্চাশ হাজার টিয়া দিব, অন্যের কাছে জিবে জিবে হইছে এবি কই পঞ্চাশ হাজার টিয়ার পরে হেরা মনে হয় যে আমার দেওয়ার একটাও মানে না, তারা বিয়া দিব, এই হে কামে ভালা মানুষ এই কেলিগা করলো বিয়া দিব। তে পঞ্চাশ হাজার টিয়ার মধ্যে পরে গেল ষাট হাজার। পরে আমরা কিছু কই না, না করলে আমার চাচা যে একটা আছেন হেয়ার কাছে দায়িত্ব দিছি, হ্যাঁ পাঁচ লাখ টিহা চাইছি যে এটা বিয়া না দিয়া আমরা কিছু টিয়া জরিমানা নে দেই, পেবা মানুষ চলার হইব, এটা কইলো আর কি। পর পরে পাঁচ লাখ টিয়ার পরে তারা পয়সা তারা এনতে গেল গা। যাইয়ার পরে এই রাস্তার মধ্যে যাইয়া মনে হলেন যে হেন থেকে তারা আলোচনা করে আয়া এক লাখ টাকা শেয়ার হয়েছে। শেয়ার হওয়ার ফলে এক লাখ টাকা শেয়ার হয়েছে। আবার এর মা মেয়ের মা বাইত না, মেয়ের মা যে বাইত না, হেয়ার পরে বউ তার বউ কি করলো, টিয়া পয়সার কাম তার স্বামীর আমরা দাঁড়াই রাখছি আইবার দিনে। আমি কইছি তার বউর সাথে তার বউ যখন ডাকতেছে দেখা করবার দিন, দেখা করবার গেলে তার বউ জানি তার স্বামীরে কি বুঝাইলো, বুঝাই হেরা কইতেছি কি যে ই হচ্ছে বিয়াই নিয়াম, বিয়াই নিয়া সম্পূর্ণ কাম গরু বাছারের সম্পূর্ণ কাম করাইয়াম, কাজ কাম করাইয়াম, আমি কাম করতাম না, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং থুয়ে খাইবাম।
বিয়ে করে
এই ছেলের মা না, ছেলের বউ ওই যে যেই ঘটনাটা করছে হ্যাঁ পাঁচজনের বাপ, হ্যাঁ বউ আছে, বউ আছে ওই যে বউ,
এটা ছেলের মা বলতেছে নাকি? তাইলে মানে তারও বউ আছে। বউ কি বলছে?
হ্যাঁ কইছে যে বিয়াই করে হেল্পাম।
ভেরি ভালো করছে।
বিয়ে করাবে আর কাজ করবে না সে নিজে, কি বলছে?
হ্যাঁ হ্যাঁ তার বউ হ
এটা বলছে বউ। ওই লোকটার নাম কি জানো বললেন?
সুলতান।
সুলতানের বউ বলছে এই কথা।
হ পরে পরে ওই যে এটা পরে বাদ দেওয়া পরে যে তারা লাখকানি টিহা কয়ে গেছে গা।
আচ্ছা, পরে আপনারা
পরে আমরা মনে হয় যে
মানে তার হাজব্যান্ড ধর্ষণ করবে আর পরে সে এটা কাজের মহিলা বানায় রাখবে, এটা এরকম চাচ্ছে।
হ্যাঁ, এটাই বলছে।
আচ্ছা,
এটা কইছে, কোয়ার পরে পরে যে এক লাখ টিহা যে কয়ে গেছে, গেলে আমার শাশুড়ি আয়া মানে না, আবার হেয়ার ঘটনা আবার আরো দুইটা হইছে।
তিন বছর আগে তার সাথে আরেকবার এরকম হইছে, আর দুইবার।
আর দুইবার
আচ্ছা, তারপরে
দুইবার হওয়ার পরে যে
কিভাবে জানলেন যে সে বাচ্চা পেটে প্রেগনেন্ট?
মানে ওইটা আমার দাদিরে বললে একটু ভালো হইতো। হ্যাঁ, প্রায় এই একবার হওয়ার পরে প্রথম যখন বেলা বাচ্চা নষ্ট করছে তখন বেলা ঠিক মেরে কেউ জানে না যে হ্যাঁ বাচ্চাও পেটে যায়, এটা ই করে দেয়, শরীর খারাপ হয় না তো, তার লেগে পরে পরীক্ষা করে দেয় পেটে, পরে এটা নষ্ট করে ফেলাইছে। পরে দ্বিতীয়বার হ্যাঁ শুধু দেখাইতেছে একটানি দেখাইতেছে, প্রমাণ নেই কে তো, প্রমাণ ছাড়া তো আর আইন কোনো তো কোনো আইনে কথা বলবো না কিছু, আন্তাজি কি এর পরে কেউ দোষারোপ করা পাবো, কেউ তো কেউ এর উপর আন্তাজি করা পাবো না। না প্রমাণ বলতে হ্যাঁ দ্বিতীয়বার এরকম পরে হ্যাঁ দেখাইছে, দেখানোর পরে পরে প্রমাণ নাই কে দেখাইলে কি লাভ আছে, পরে ওটাও নষ্ট করে ফেলেছে। শুধু সেই আমার যে কাকা
মানে এর আগে যে দুইবার আরো প্রেগনেন্ট হয়েছিল তখন উনি শুধু তাকেই দেখাইছে
হ্যাঁ আমগর হ্যাঁ দেখাইছে যে হ্যাঁ এরকম করছে, পরে আমগর বাড়ির লোকে এরকম মানে বেড়ান নাকি আমগর বাড়ি কেডা এরকম কেডাই করবো, হ্যাঁ মানে জায়গা মানে হ্যাঁ লোক দেখাইছে ওই সময় করছে। পরে দেখানোর পরেও পরে ওটা তো শেষই। পরে সেদিন যে রাত্রে এই যে ঘরের কোনা দিয়ে মানে ঘরের এই যে ভাঙ্গা যে না পিড়া পিড়া ভাঙ্গা
না?
এগুলো নতুন দেওয়া হয়েছে যাতে
দিয়া দরজা যেভাবে মারছে এভাবে কেউ খুলতে পারবো না, ধাক্কাইলেও ঘর যে দিব এটা হলো আমার কাকা
হ্যাঁ, সুন্দর করে তো একজন ঢোকার মতো রাস্তা। কোন দিক দিয়ে ঢুকছে একটু দেখাইতে পারবেন? মানে এদিক দিয়ে ঢুকছে
হ্যাঁ
এখন,
এগুলি করাও না ই দিয়ে থুয়ে দিচ্ছে।
মানে এই ভাঙ্গা টাঙ্গা এগুলো আগে এ- এগুলো এখন দিচ্ছেন নতুন।
এই নে এটা আমরা দিয়ে হয়েছিল। পরে এই এখানে আমরা দিয়ে বা চুরির মতো মানে দেখা যাওয়ার কোনো ভাও নাই।
আচ্ছা, পরে
পরে আমরা একবার খুঁজে না গেছি গা, পরে আবার হ্যাঁ হ্যাঁ এটা সব দিয়ে রাখছে,
মূলত এই দিক দিয়ে ঢুকছে না, এই বস্তাগুলো এখন দিয়ে রাখছেন। এত ফাঁকা কেন ঘরের ভিতরে?
মানে ঘর দিব আমার কাকারা ঢাকা থাকে না, নতুন গেছে একবার দৌড় মাইরা এই যে এটি দিয়ে আফা হ্যাঁ সাফল দিব দরজাতেই দিব, কোনো মতো খোলার পাও না।
দৌড় মারি দেখাই করে ফলাইছে রে কইতেছে।